সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি ষষ্ঠ শ্রেণীর গণিতের পূর্ণ সংখ্যার জগৎ শিখন অভিজ্ঞতার যে অনুশীলনীটি আছে ৯৬ পৃষ্ঠার, এই ৯৬ পৃষ্ঠার অনুশীলনীর সমাধান নিয়ে আলোচনা করব। চলো তাহলে শুরু করা যাক। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ এই যেটা হচ্ছে ৯৬ পৃষ্ঠার অনুশীলনী। এখন আমরা এক থেকে সমাধান করে যাব। চলো তাহলে প্রশ্ন পড়া যাক। এখানে কি বলা হচ্ছে, মাইনাস এ এর যোগাত্মক বিপরীত রাশি কোনটি? তাহলে এটা সমাধান করার জন্য আমাদেরকে প্রথমত বুঝতে হবে যোগাত্মক বিপরীত রাশিটা কি। তাহলে কোনো সংখ্যার যোগাত্মক বিপরীত মানেই হচ্ছে সেই সংখ্যাটা যে চিহ্ন দিয়ে থাকবে তার বিপরীত চিহ্ন দিয়ে লেখা। যেমন এখানে মাইনাস এ আছে, এই যে মাইনাস এ এর যোগাত্মক বিপরীত হবে যে প্লাস এ। কি হবে? প্লাস এ, মানে যে চিহ্ন থাকবে আমরা তার বিপরীতটা বানিয়ে দিব। যদি +2 থাকতো তাহলে তার বিপরীত যোগাত্মক বিপরীত কি হবে? -2। +5 এর যোগাত্মক বিপরীত কি? -5। হ্যাঁ, -7 এর যোগাত্মক বিপরীত কি? +7। মানে চিহ্ন যেটা থাকবে তার বিপরীত চিহ্ন দিয়ে যদি আমরা লিখি তাহলে হয়ে যাবে যোগাত্মক বিপরীত রাশি। ঠিক আছে, তাহলে এখন এই যে এখানে একের অপশানের মধ্যে কোনটা সঠিক পাবো আমরা, যেহেতু এটা মাইনাস এ ছিল তাহলে এটার যোগাত্মক বিপরীত হবে যে এই যে প্লাস এ এটা, তাহলে এই যে ক নাম্বারে হবে যে আমাদের সঠিক অপশান। ঠিক আছে, তাহলে বাকিগুলো হচ্ছে যে সঠিক নয়। এবার 2 নাম্বার কি বলা হচ্ছে দেখো, 12 এর সাথে এর যোগাত্মক বিপরীত সংখ্যা যোগ করলে হয়। তাহলে প্রথমত আমাদেরকে 12 এর যোগাত্মক বিপরীতটা আমাদেরকে জানতে হবে। তাহলে 12 এটা হচ্ছে +12 কিন্তু যেটা প্রশ্নে আছে, তাহলে 12 এর যোগাত্মক বিপরীত কি হবে? -12। ঠিক আছে, 12 এর যোগাত্মক বিপরীত হচ্ছে -12। এবং এখানে বলেছে 12 এর সাথে এর যোগাত্মক বিপরীত, তার মানে হচ্ছে আমরা একটা 12 লিখব, এই 12 এর সাথে এর যোগাত্মক বিপরীত রাশি এই যে -12, এটা কিন্তু আমাদেরকে যোগ করতে বলেছে। আমরা এই যে রাশিটা হলো যে এটা, তার মানে যে 2 নাম্বারে যে প্রশ্নটা বলা হয়েছে এই প্রশ্নটা হবে যে এইরকম রাশি। তাহলে এটা এখন আমরা সমাধান করি, তাহলে প্লাস এ মাইনাস এ কী হবে? এখানে প্রথমত আমরা 12 লিখলাম। এবার আমরা কিন্তু এর আগের পর্বগুলোতে আলোচনা করেছিলাম প্লাস এবং মাইনাস গুণ হলে কিন্তু মাইনাস হয়ে যায়, প্লাস এ মাইনাসে মাইনাস হয়ে যায়। তাহলে এটা হয়ে যাবে যে মাইনাস, মানে যে 12 মাইনাস 12, তাহলে 12 থেকে 12 চলে গেলে কত জানি আমরা, ইকুয়াল টু হবে যে 0। 12 থেকে 12 চলে গেলে হবে যে 0, তাহলে 0ই হবে যে আমাদের সঠিক উত্তর। আমরা অপশানে 0 আছে কিনা দেখি, এই যে গতে 0 আছে, তাই গই হবে যে আমাদের সঠিক অপশান। আশা করি বুঝতে পেরেছো। এবার 3 নাম্বারটা কি বলা হচ্ছে দেখো, ফাঁকা ঘর মানে একটা শূন্যস্থান আছে, হ্যাঁ, -15 ইকুয়াল টু -10 হলে এই যে ফাঁকা চিহ্নিত স্থানের সংখ্যাটি কত হবে? তাহলে এটা একটা রাশি, ঠিক আছে। আমরা এখন এই যে এটা ডান পক্ষ বাম পক্ষ আমরা মেলাবো। এখন মেলানোর জন্য যেহেতু এখানে -10 এসেছে, তার মানে আমাদেরকে বুঝতে হবে এটা বিয়োগ করে, বিয়োগটা অবশ্যই যে ঋণাত্মক সংখ্যা -15, এই -15 থেকেই কিন্তু আমরা বিয়োগ করেছি, কারণ এখানে মাইনাস রয়ে গিয়েছে। তাহলে আমরা এখানে অবশ্যই একটা ছোট একটা ধনাত্মক সংখ্যা লিখবো। মানে বিষয়টা আমি এখানে তোমাদেরকে দেখাই। আমরা যদি এখানে যে 15 থেকে কত বিয়োগ দিলে 10, 15 থেকে কিন্তু 5 বিয়োগ দিলেই 10 পায়, এবং ওই 10টা হবে যে মাইনাস, কারণ 15 থেকেই বিয়োগ দেওয়া হচ্ছে, 15টা মাইনাসে। তাহলে আমরা এখানে কি লিখবো 5, ঠিক আছে, আমরা লিখবো যে 5, তারপর হচ্ছে যে -15, হ্যাঁ এটা 15, এটা 1 লিখলাম, হ্যাঁ 5 মাইনাস 15, আমার এখানে মাউসে লিখতে একটু কষ্ট হয়, তোমরা আশা করি বুঝতে পারছো। তাহলে এই যে এটা দেখো 5 থেকে যদি আমরা 15 বিয়োগ করি তাহলে তো যাচ্ছে না, তাহলে আমরা কি করব 15 থেকে 5 বিয়োগ করবো। এখন 15 থেকে 5 বিয়োগ করলে হবে যে আমাদের 10, এখন 10টা কি হবে মাইনাস হবে, কারণ 15টা ছিল যে মাইনাস, আমরা ঋণাত্মক সংখ্যা থেকেই বিয়োগ করেছি, এই যে মাইনাসটা কিন্তু এখানে বসে যাবে, মানে যেটা আছে 10, এই 10টাও কিন্তু ঋণাত্মক, ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে এই যে এখানে খালি ঘরে আমরা কি পেলাম 5, +5 আর কি, তাহলে খালি ঘরে +5 বসালেই কিন্তু আমরা এটা সঠিকটা পাচ্ছি। তাহলে আমরা কি লিখবো এখানে, এখানে হবে যে 5, তাহলে এই যে +5 এখানে অপশান আছে কিনা, এই যে ঘতে কিন্তু +5 আছে, তোমরা ভালো করে দেখবা কিন্তু যে -5 একটা আছে, -5 এটা কিন্তু দেওয়া যাবে না, কেন? কারণ -5 দিলে কিন্তু এটা যদি আমরা -5 দিই তাহলে ডান পাশে হয়ে যাবে যে -20 হয়ে যাবে, এখন এটা তো -10, তাই আমাদেরকে +5 দিতে হবে। আশা করি বুঝতে পেরেছো। এবার কি বলা হচ্ছে দেখো, নিচের তথ্যের আলোকে 4 ও 5 নং প্রশ্নের উত্তর দাও। এখানে কিন্তু একটু টাইপিং মিস্টেক আছে, এগুলো প্রথম এই বছর নতুন বের করেছে বই, তাই একটু ভুলভাল আছে, হ্যাঁ কিছু টাইপিং মিস্টেক আছে, তোমরা আশা করি এগুলো বুঝতে পেরেছো, বুঝতে পারবে। আচ্ছা এখানে কি বলা হচ্ছে দেখো, -7, -8, -9 তিনটি পূর্ণ সংখ্যা, তাহলে তিনটি আলাদা আলাদা পূর্ণ সংখ্যা দেওয়া আছে, তাহলে পূর্ণ সংখ্যাগুলো আমরা দেখলাম। এবার কি বলা হচ্ছে দেখো, প্রথম সংখ্যার সাথে দ্বিতীয় সংখ্যার যোগাত্মক বিপরীত সংখ্যা যোগ করলে হয়, তাহলে দেখো প্রথম সংখ্যার সাথে দ্বিতীয় সংখ্যা, তাহলে প্রথম সংখ্যার এবং দ্বিতীয় সংখ্যা কি -7 এবং -8। এখন এই দুইটা কিন্তু যোগ করতে বলে না, এগুলো বলেছে যে এগুলার যোগাত্মক বিপরীত রাশি, তাহলে -7-এর যোগাত্মক বিপরীত কি +7, তারপরে -8-এর যোগাত্মক বিপরীত কি +8, ঠিক আছে। তাহলে যোগ করলে কি হবে, এই যে প্রথম সংখ্যার সাথে দ্বিতীয় সংখ্যার যোগাত্মক, আচ্ছা প্রথম সংখ্যাটা কিন্তু কি করতে হবে না, প্রথম সংখ্যাটা যোগাত্মক বিপরীত লাগবে না, প্রথম সংখ্যাটা যেরকম আছে ওইরকমই হবে। তাহলে প্রথম সংখ্যাটা হচ্ছে -7, তাহলে আমরা এটা এখানে লিখি যে -7 এর সাথে দ্বিতীয় সংখ্যার যোগাত্মক বিপরীত সংখ্যা, তাহলে দ্বিতীয় সংখ্যা হচ্ছে -8, তাহলে -8-এর যোগাত্মক বিপরীত কি হবে +8, হ্যাঁ +8, তাহলে প্লাস মানে -7-এর সাথে আমরা প্লাস করব যে +8, ঠিক আছে +8 আমরা লিখলাম। তাহলে তোমরা ব্র্যাকেট দিতে পারো আলাদা করার জন্য, এটা ব্র্যাকেট দিলাম আমি।
ঠিক আছে, ব্র্যাকেট দিলাম। তাহলে এবার এটা যোগ করলে কি প্লাসে প্লাস এটা +8 হয়ে যাবে, তাহলে +8 থেকে -8, আচ্ছা এখানে আরেকবার লিখি আমি, এই যে -7, তারপর এখানে হচ্ছে প্লাসে প্লাসে +8, ঠিক আছে। তাহলে এবার কি হবে, চিহ্ন যেহেতু ভিন্ন তাই বিয়োগ হবে কিন্তু, মানে যে 8 থেকে 7 চলে যাবে, 8 থেকে 7 চলে গেলে হচ্ছে 1, 1টা অবশ্যই প্লাস হবে, তাহলে +1, এই যে +1 আছে এটাই হবে যে আমাদের আনসার। আশা করি বুঝতে পেরেছো। আর 5 নাম্বারটা কি বলা হচ্ছে দেখো, ওই একই উদ্দীপক থেকে কিন্তু যে প্রথম ও তৃতীয় সংখ্যার যোগাত্মক বিপরীত সংখ্যার যোগফলের সাথে, তার মানে এতটুকু আমরা আগে বের করি, কি বলা হচ্ছে প্রথম ও তৃতীয় সংখ্যার যোগাত্মক বিপরীত সংখ্যা, তার মানে আমরা প্রথম এবং তৃতীয় সংখ্যা যে আছে এগুলোর যোগাত্মক বিপরীতটা আমরা ধরে নেব। তাহলে প্রথম এবং তৃতীয় সংখ্যার যোগাত্মক বিপরীত কি? যোগাত্মক বিপরীত হচ্ছে -7-এর যোগাত্মক বিপরীত হচ্ছে +7, -9-এর যোগাত্মক বিপরীত হচ্ছে +9। হ্যাঁ, সংখ্যার যোগফলের সাথে, তাহলে এই দুটার যোগফল আমরা বের করি আগে। তাহলে যোগাত্মক বিপরীত যেটা হচ্ছে যে হয়ে যাবে যে 7, তার পরবর্তীটা হয়ে যাবে কি -9টা হয়ে যাবে যে +9। তাহলে এই দুইটার যোগফল, তাহলে যোগফল আমরা যোগ করি তো 7 এবং 9 যোগ করি, তাহলে 9 7 কত 16, 16 পাই। ঠিক আছে, যোগাত্মক বিপরীতের সাথে যোগফলের সাথে এতটুকু কাজ করলাম আমরা। হ্যাঁ, কাজটা আচ্ছা আমরা বের করি, এটা হচ্ছে কত, আচ্ছা এটা আপাতত থাক, আমরা এখানে রাশিটা পুরোপুরি বানাই আগে। সাথে দ্বিতীয় সংখ্যা যোগ করলে, হ্যাঁ তাহলে এটা হচ্ছে বন্ধনী দিতে হবে। কেন বন্ধনী দিতে হবে? কারণ এই কাজটা আগে করতে হবে। হ্যাঁ, 9 7 16 আগে বের করতে হবে। মনে করো যে আমরা বেরও করে নিলাম, 16 বের করলাম। এই 16 এর সাথে কি করতে বলছে দেখো, হ্যাঁ যোগফলের সাথে দ্বিতীয় সংখ্যা যোগ করলে, এখন দ্বিতীয় সংখ্যা হচ্ছে -8, দ্বিতীয় সংখ্যা কি -8, সাথে এই যে -8 যোগ করলে তার মানে 16 প্লাস, হ্যাঁ 16 প্লাস হবে যে -8। হ্যাঁ, তাহলে দ্বিতীয় সংখ্যা যোগ করলাম এই যে -8, এবার এটা যোগ করব, তাহলে চিহ্ন দুইটা আলাদা করার জন্য আমরা এখানে ব্র্যাকেট দিতে পারি। এবার 16 থেকে এই যে এটা আগে কি করে ফেলবো, এটা প্লাসে মাইনাসে মাইনাস বানিয়ে নেব, 16 প্লাসে মাইনাসে -8। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে 16 থেকে 8 চলে গেলে কত, অবশ্যই 8 হবে। 16 থেকে 8 চলে গেলে আমরা 8 জানি, তাহলে 8 পেলাম আমরা, এবং 8টা হবে যে অবশ্যই +8 আর কি। তাহলে +8 আমরা পেলাম। এবার এখানে কি শর্ত দেওয়া আছে দেখো, তাহলে 8 এটা কিন্তু আবার এই যে 8 এটার মান হবে যে এ, মানে যোগফল এ হলে, তাহলে এ এর মান আমরা কত পেয়েছি, 8 পেয়েছি কিন্তু। হ্যাঁ ভালো করে বোঝো কিন্তু, এ এর মান পেয়েছি আমরা 8। এই যে এখন 8টা কি বলা হচ্ছে দেখো, 8 is less than -15, কথাটা সত্য কিনা? কথাটা কিন্তু সত্য না, কারণ 8টা কিন্তু +8, +8 কখনো মাইনাস এই যে একটা ঋণাত্মক সংখ্যার চাইতে ছোট হতে পারে না, তাই ক নাম্বারটা কিন্তু সঠিক নয়। খ নাম্বারে কি বলা হচ্ছে দেখো, a is greater than 90, এটা কিন্তু সঠিক, কারণ ঋণাত্মক সংখ্যা যত বড়ই হবে হোক তার চাইতে কিন্তু ধনাত্মক সংখ্যা বড় হবে। তাহলে প্লাস 8 মানে 8টা কিন্তু অবশ্যই -90 এর চাইতে বড় হবে। তাহলে এটা আমরা সঠিক অপশান পাচ্ছি, তাহলে আমরা খতেই উত্তর পেয়ে গিয়েছি। তারপর আমরা বাকিগুলো একটু দেখি যে a is greater than 97, তাহলে এটা তো সঠিক নয়, কারণ আমরা জানি এ এর মান 8, তাহলে 8 তো 97 এর চাইতে বড় হতে পারে না, তাই এটা মিথ্যা। তারপর ঘতে দেখো a is less than -97, এটাও সঠিক নয়। আমি একটু আগেই বলেছি যে ধনাত্মক সংখ্যা মানে যে প্লাস এটা একটা ধনাত্মক সংখ্যা, এই ধনাত্মক সংখ্যা কখনো ঋণাত্মক সংখ্যার চাইতে ছোট হতে পারে না। তাহলে সঠিক অপশান হবে যে আমাদের শুধুমাত্র খ এটাই। এবার 6 নাম্বারটা কি বলা হচ্ছে দেখো, 6 নাম্বারটা বলা হচ্ছে a equal to 45 minus minus 11, তার মানে এই যে এখানে একটা রাশি আছে এটার মান আগে আমাদেরকে বের করতে হবে। তারপর b equal to একটা দেওয়া আছে, এই দুটার আগে মান বের করতে হবে। তাহলে আমরা মানগুলো বের করে নিই, এটাকে একটু উপরে তুলি রাফ করার জন্য। হ্যাঁ দেখো যে a equal to যে আমরা a এর মানটা বের করি 45 মাইনাস মাইনাস 11, তাহলে এটা কি হবে, এই মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, কিন্তু ব্র্যাকেট তুললে 45 প্লাস 11 হয়ে যাবে, তাই না? তাহলে ওটা আমরা লিখি, তাহলে কি লিখবো আমরা 45, এটা 4 লিখলাম, হ্যাঁ 45 প্লাস 11, প্লাস 11 হয়ে যাবে, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে কিন্তু, হ্যাঁ 45 প্লাস 11, তাহলে এই দুটো যোগ করলে কত হয় আমরা দেখি তো 5 এবং 1 যোগ করলে হচ্ছে 6, 4 এবং 1 যোগ করলে হবে যে কত 5, মানে 56 পাচ্ছি আমরা। তাহলে 56 পেলাম যে কি, এই যে এ এর মান, এ এর মান পেলাম 56। এবার বি এর মানটা দেখো তো 57 প্লাস মাইনাস 4, তাহলে এখানে প্লাস মাইনাসে হচ্ছে মাইনাস হয়ে যাবে, তার মানে 57 মাইনাস 4, তাহলে 57 থেকে মাইনাস 4 চলে গেলে মানে 4 চলে গেলে কত, 4 চলে গেলে হচ্ছে আমাদের 53, মানে 53। তাহলে এখানে আমরা এই যে বি এর মান পাচ্ছি 53, 53 এখানে ছোট করে লিখে দিই আমরা যে 5, তারপর হচ্ছে কি 3, হ্যাঁ 53। তাহলে এ এর মান পেলাম যে আমরা 56, বি এর মান পেলাম যে 53। এবার আমরা অপশানগুলো দেখি, এ ইকুয়াল টু 56, তাহলে এটা সঠিক, বি ইকুয়াল টু -53, তাহলে এই যে 2 নাম্বারটা কিন্তু সঠিক নয়, তাই না? তারপরে 3 নাম্বারটা কি বলা হচ্ছে, 3 নাম্বারটা বলা হচ্ছে a minus b equal to 3, তাহলে এটার জন্য আমাদেরকে কাজ করতে হবে যে এ হচ্ছে 56, তাহলে 56 থেকে বি মানে 53, তাহলে 53 চলে গেলে কত, 56 মাইনাস 53, যদি আমরা বাদ দেই 53 বাদ দিলে কত পাই, পাই যে আমরা 3 পাই, হ্যাঁ এটা তো সঠিক, তাই না? 3 নাম্বারটা তাহলে সঠিক, তাহলে এ সঠিক পাচ্ছি, 1 সঠিক পাচ্ছি, 3 সঠিক পাচ্ছি, তাহলে নিচের কোনটি সঠিক হবে, 1 ও 3 অপশানটা আমরা খুঁজে বের করব। এই যে 1 ও 3 খ নাম্বারে আছে, তাহলে খটাই হবে যে আমাদের সঠিক, 1 ও 2 সঠিক, এটা সঠিক হবে না, 2 3 সঠিক হবে না, মানে যেখানে যেখানে 2 আছে ওটা আর সঠিক হবে না। তাহলে সঠিক পাচ্ছি আমরা শুধুমাত্র 1 এবং 3। আশা করি তোমরা বুঝতে পেরেছো। হ্যাঁ যেহেতু আমরা সবগুলো কাজ করে করেই কিন্তু করলাম, এভাবেই কিন্তু সঠিক সহজভাবে আমরা সঠিক আনসারটা খুঁজে বের করব, খুবই সহজ কিন্তু।
এবার 7 থেকে আমরা বোর্ডে সমাধান দেখব। এবার 7 নং প্রশ্নটি দেখো কি বলা হচ্ছে, চিত্রের চিহ্নিত অংশে আছে। তাহলে আমরা প্রথমত চিহ্নিত অংশটা কি এটা একটু দেখবো, চিত্রটা দেখবো। এখানে চিত্র হচ্ছে, দেখো তোমরা বইতেও দেখতে পাচ্ছ যে 0 1 2 3 4 একটা সংখ্যা রেখা দেওয়া আছে। এই সংখ্যা রেখায় 0 বিন্দু থেকে কিন্তু তীর চিহ্ন দেওয়া হয়েছে। তীর চিহ্ন এখানে কিন্তু অসীম পর্যন্ত বিস্তৃত। কিভাবে বুঝলাম অসীম পর্যন্ত বিস্তৃত? আমরা এখানে তীর চিহ্ন যাচ্ছে এরকম দেখতে পাচ্ছি। এই যে দেখো তীর চিহ্নটা কিন্তু এখানে কিন্তু অসীম পর্যন্ত যাবে এরকম তীর চিহ্ন এদিকে মুখ করা আছে। তার মানে শূন্য থেকে কিন্তু এদিকে যেতেই থাকবে, যেতেই থাকবে, যত আছে তত সবগুলাকেই কিন্তু বোঝাচ্ছে। তাহলে এটাই হচ্ছে চিত্র, মানে চিত্রের মধ্যে শূন্য থেকে অসীম পর্যন্ত বিস্তৃত, এখানে সব পূর্ণ সংখ্যা বুঝিত। তাহলে এবার অপশানগুলো দেখি আমরা কি কি বলা আছে। 1 নাম্বার অঋণাত্মক পূর্ণ সংখ্যা। হ্যাঁ, মানে দেখো এই যে অঋণাত্মক পূর্ণ সংখ্যা আছে, এই চিত্রের মধ্যে কি অঋণাত্মক পূর্ণ সংখ্যা আছে? প্রথমত আমাদেরকে অঋণাত্মক পূর্ণ সংখ্যা কাকে বলে জানতে হবে। তাহলে অঋণাত্মক পূর্ণ সংখ্যা কাকে বলে? শূন্য সহ সকল ধনাত্মক পূর্ণ সংখ্যাকে অঋণাত্মক পূর্ণ সংখ্যা বলে। তাহলে এখানে শূন্য সহ কিন্তু সকল ধনাত্মক সংখ্যা, এখানে এদিকে আমরা শূন্য থেকেই কিন্তু এখানে যাবতীয় এখানে যাচ্ছে, ধনাত্মকের দিকে যাচ্ছে। তাহলে এখানে অবশ্যই শূন্য সহ সকল ধনাত্মক সংখ্যা আমরা পাবো। তাহলে এটা কিন্তু 1 নাম্বারটা সঠিক পাচ্ছি আমরা। এবার 2 নাম্বার কি বলা হচ্ছে দেখো, সকল মৌলিক সংখ্যা। তাহলে সকল মৌলিক সংখ্যা কি চিহ্নিত অংশে আছে? তাহলে চিহ্নিত অংশটা কোনটা? চিহ্নিত অংশ হচ্ছে শূন্য থেকে কিন্তু ডানে যেতেই থাকবে, যেতেই থাকবে। তাহলে এই যে শূন্য থেকে কিন্তু ডানে কিন্তু এখানে 0 1 2 3 4 5 6 7 8 9 10 এভাবে অসীম পর্যন্ত যেতেই থাকবে, যেতেই থাকবে। তাহলে মৌলিক সংখ্যাও কিন্তু আমরা এখানে অবশ্যই পাবো। তাহলে প্রথমত আমাদেরকে মৌলিক সংখ্যা কাকে বলে জানতে হবে। তাহলে মৌলিক সংখ্যা কাকে বলে? যেসব সংখ্যার শুধুমাত্র দুইটি গুণনীয়ক আছে তাকে মৌলিক সংখ্যা, সেই সব সংখ্যাকে মৌলিক সংখ্যা বলে। অথবা বলতে পারো যেসব সংখ্যাকে এক এবং সেই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ যায় না তাকে মৌলিক সংখ্যা বলে। যেমন এখানে 2 একটা মৌলিক সংখ্যা, 3 একটা মৌলিক সংখ্যা, 2 এবং 3 এগুলাকে কিন্তু 2 এবং 3 1 এবং 2 ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে 2কে ভাগ যায় না। হ্যাঁ, 3কে কিন্তু 1 এবং 3 ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ যায় না। এরকম যত মৌলিক সংখ্যা আছে সবগুলা কিন্তু এই চিত্রের মধ্যে আছে। চিত্রটা কিন্তু 4 পর্যন্ত গিয়ে শেষ না, কিন্তু এগুলা কিন্তু 4-এর পরে 5 6 7 8 9 10 11 12 এভাবে কিন্তু অসীম পর্যন্ত বিস্তৃত, কোনো শেষ নাই কিন্তু এটার। এটা 4-এর শেষ মনে করলে কিন্তু ভুল হবে। এটাই হচ্ছে বোঝার বিষয়। তোমাদের কিন্তু এই চিত্রটা 4-এর মধ্যে শেষ নয়, এটা কিন্তু অসীম পর্যন্ত যেতেই থাকবে। তাহলে অবশ্যই আমরা এই অসীম পর্যন্ত যাবে যেখানে আমরা সকল মৌলিক সংখ্যা আমরা পাবো, ঠিক আছে? হ্যাঁ, পৃথিবীতে যত মৌলিক সংখ্যা আছে সবগুলাই কিন্তু এখানে বোঝাচ্ছে। তাহলে আমরা সকল মৌলিক সংখ্যা এই চিত্রের মধ্যে কিন্তু নির্দেশ করা হয়েছে, চিহ্নিত করা হয়েছে। তারপর 3 নাম্বার বলা হচ্ছে সকল জোড় সংখ্যা। হ্যাঁ, এখানে কিন্তু সকল জোড় সংখ্যাও কিন্তু নির্দেশ করা আছে। কেন? কারণ এখানে দেখো 0 থেকে কিন্তু শুরু করে 0, 2, 4, তারপরে যে 6, তারপরে হচ্ছে 8, সবগুলাই কিন্তু এখানে চিহ্নিত করা আছে, নির্দেশ করা হয়। তার কারণ এখানে 0 থেকে অসীম ডান দিকে মানে ধনাত্মক অসীম পর্যন্ত বিস্তৃত বলা হয়েছে। তাহলে সকল জোড় সংখ্যাও কিন্তু এটার মধ্যে আছে। তাহলে আবার আমরা সঠিক কোনটা পেলাম? 1 সঠিক পেলাম, 2ও সঠিক পেলাম, 3ও কিন্তু সঠিক পেলাম। তাহলে অবশ্যই আমরা তিনটা যেরকম যেখানে আছে সেটাই সঠিক বলবো। তাহলে নিচের কোনটি সঠিক? আমরা সঠিক বলবো যে 1, 2, 3, ঠিক আছে? এই ঘ নাম্বারটাকে আমরা কিন্তু সঠিক হিসেবে বেছে নেব। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার 8 নং প্রশ্নে কি বলা হচ্ছে দেখো, বিয়োগফল নির্ণয় করো। কতগুলো রাশি দেওয়া আছে, খুব সহজে আমরা এই বিয়োগফল নির্ণয় করবো, একদম ইজি। দেখো ক থেকেই শুরু করি আমরা। কতে বলা হচ্ছে 35 মাইনাস 20, তাহলে এটার সমাধান কি হবে? সমাধান হবে যে 35 থেকে আমরা 20 বিয়োগ করবো, যে আমরা এককের স্থান থেকে করতে পারি, 5 থেকে 0 চলে গেলে হচ্ছে 5, তারপরে 3 থেকে 2 চলে গেলে হচ্ছে 1, তাহলে 15, আমরা প্লাস 15 পেলাম, এই যে প্লাস 15 এটাই হচ্ছে আনসার। তারপরে খটা এদিকে করি, খটা কই, এই যে 72, 72 থেকে মাইনাস 90 বিয়োগ করলে কত হবে? এখানে একটা বিষয় দেখো, এখানে কিন্তু 70 মানে প্লাসের যেটা 72 এটা কিন্তু ছোট, 90 বড়, তাহলে আমরা 90 থেকেই বিয়োগ করব, শেষে এই 90 এর আগে যে চিহ্নটা আছে সেটাই বসিয়ে দেব। তাহলে 90 থেকে যেহেতু আমরা বিয়োগ করছি, 90 এর আগে যেহেতু মাইনাস, মাইনাসটা আমরা এখানে বসাই দেব। এবার 90 থেকে 72 বিয়োগ করব, বোঝার সুবিধার্থে তোমরা রাফ করতে পারো অন্য কোনো জায়গায়, আমি এখানে করে দিচ্ছি। দেখো আমরা এই যে 90 থেকে 72 বিয়োগ করবো, বা এখানে বোঝার সুবিধার্থে এভাবে নিচে রাখলাম। দেখো যে আমরা এই বিয়োগটাই করছি এখন, তাহলে 0 থেকে 2 যায় না, 1 ধার নিলে 10, 10 থেকে 2 চলে গেলে এখানে হচ্ছে 8, 9টা 8 হয়ে গেল, 8 থেকে 7 চলে গেলে হচ্ছে 1, 18 পাচ্ছি আমরা। তাহলে 18টা আমরা লিখবো এবং অবশ্যই তার আগে মাইনাস লিখ দিতে হবে, যেহেতু আমরা 90 থেকে বিয়োগ করছি এবং 90 একটা ঋণাত্মক সংখ্যা। আশা করি তোমরা এই বিষয়টা ভালোভাবে বুঝতে পেরেছো। এবার আমরা তারপর গতে দেখো, গ এখানে আছে, এটা আমরা এদিকে লিখি। গ দেখো কি বলা হচ্ছে, -20, হ্যাঁ ব্র্যাকেট আছে -13, ঠিক আছে। প্রথমত আমরা বন্ধনী তুলব, বন্ধনী তুললে কিন্তু যে আছে সেই রকম যেরকম ছিল এরকমই হবে, মানে -20 -13। তাহলে কি হবে, চিহ্ন যদি একই হয় তাহলে কিন্তু আমরা যোগ বিয়োগের ক্ষেত্রে বলছি, যোগ করো বা বিয়োগ করো যেটাই হোক না কেন, চিহ্ন একই হলে কিন্তু যোগ, চিহ্ন ভিন্ন হলে বিয়োগ। এখানে কিন্তু চিহ্ন একই, তার মানে 20 এর আগেও মাইনাস, 13 এর আগেও কিন্তু মাইনাস। তাহলে আমরা কি যোগ করে কি পাবো, আমরা এটা কিন্তু যোগ করব, তাহলে যোগফল হবে না বিয়োগ, এই যে এখানে যেহেতু বিয়োগফল বলেছে তারপরেও কিন্তু আমরা এখানে যোগ করব। কেন? কারণ আমি এই যে একটু আগেই বলেছি চিহ্ন একই হলে যোগ, চিহ্ন কিন্তু ভিন্ন হলে বিয়োগ, এটা যোগের ক্ষেত্রে হোক বিয়োগের ক্ষেত্রেও হলে হোক। তাহলে 13 এবং 20 যোগ করবো আমরা, 3 এবং 0 যোগ করলে হচ্ছে যে 3, 2 এবং 1 যোগ করলে হবে যে 3, 33 পেলাম। এবং অবশ্যই এখানে মাইনাস চিহ্ন দিতে হবে, কারণ আমরা কিন্তু এই যে মাইনাসের ঋণাত্মকগুলাই কিন্তু যোগ করলাম, তাহলে -20 -13 যোগ করে কিন্তু আমরা এই যে -33 পেলাম কিন্তু। হ্যাঁ, আশা করি বুঝতে পেরেছো। এবার ঘ নাম্বারটা দেখো, ঘ নাম্বার কি বলা হচ্ছে, -15, অবশ্যই বন্ধনী দিব আমরা, ব্র্যাকেট যেহেতু আছে, মাইনাস আবার -18। প্রথমত আমাদের ব্র্যাকেট তোলার পালা, হ্যাঁ তোমরা নিচে নিচেও করতে পারো, আমি পাশাপাশি করে দিচ্ছি। দেখো প্রথমত -15 লিখলাম, এবার মাইনাসে মাইনাসে +18, হ্যাঁ এবার আমরা চিহ্ন ভিন্ন হয়ে গেল, তাহলে আমরা বিয়োগ করবো। এবার এই বড় বড় কোনটা, 18 হচ্ছে বড়, হ্যাঁ তাহলে 8 থেকে 5 চলে গেলে হচ্ছে 3, তারপরে 1 থেকে 1 চলে গেলে 0, তার মানে হচ্ছে শুধু 3, এবং 3 এর আগে কী হবে, প্লাস চিহ্ন বসবে, যেহেতু 18 এর আগে প্লাস চিহ্ন আছে, এবং প্লাস চিহ্ন তোমরা না দিলেও কোনো সমস্যা নেই, ঠিক আছে। তোমরা বোঝার সুবিধার্থে চাইলে রাফ করতে পারো, এই যে 18 থেকে 15 বিয়োগ করবে, যে আমি নিচে একবার জাস্ট বসাই দিলাম, হ্যাঁ তোমরা এবার একবার কল্পনা করতে পারো 18 থেকে 15 বিয়োগ করলে 3 পাবে তোমরা, ঠিক আছে। আমি এটা বোঝানোর সুবিধার্থে জাস্ট লিখে দেখালাম, তাহলে 3 পেলাম, এই 3 হবে যে আমাদের আনসার। এবার ও নাম্বারটা দেখো, ও নাম্বারটা আমরা এখানে নিচে করি, কি বলা হচ্ছে -32, এটা ব্র্যাকেটে আছে, তারপর হচ্ছে মাইনাস -40, হ্যাঁ ব্র্যাকেটে দিলাম, হ্যাঁ এই যে এটা করবো আমরা, তাহলে একদম ইজি, আমরা -32 লিখলাম, এবার মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে +40, হ্যাঁ তাহলে চিহ্ন যেহেতু ভিন্ন তাহলে বিয়োগ করবো, 40 থেকে আমরা 32 বিয়োগ করব, তাহলে 40 থেকে 32 বিয়োগ করলে কিন্তু 8, ঠিক আছে। তোমরা চাইলে বিয়োগ করতে পারো, 10 থেকে 2 চলে গেলে হচ্ছে 8, এবং এই যে এক ধার নিয়েছিলাম 4 থেকে 4 এটা হয়ে গেল 3, 3 থেকে 3 চলে গেলে 0, এবং 40 এর থেকে যে 40 থেকেই যেহেতু আমরা বিয়োগ করেছি, 40 এর আগে প্লাস, এখানে প্লাস হয়, প্লাস চিহ্নটা না দিলে কোনো সমস্যা নেই, তাহলে 8 বা +8, এটাই হচ্ছে আমাদের আনসার। এবার চ নাম্বারটা দেখো, চ নাম্বারটা এখানেই করি আমরা, এদিকে আমরা চ নাম্বারটা করি, কলমের কালি শুকিয়ে যাচ্ছে আসলে। আচ্ছা চ নাম্বারটা দেখো, চ নাম্বার বলা হচ্ছে যে 23 মাইনাস, আবার ব্র্যাকেট দিয়ে -12, তাহলে কত হবে 23 মাইনাসে মাইনাসে +12, তাহলে 23 এবং 12 যোগ করবে একদম ইজি, 3 এবং 2 হচ্ছে 5, 2 এবং 1 হচ্ছে 3, তাহলে 35 পেলাম, এই 35টাই হয়ে যাবে আমাদের আনসার। তাহলে খুব সহজে আমরা 8 নম্বর বিয়োগফল নির্ণয় করে সবগুলা করলাম। আশা করি তোমরা খুব সহজে সব কটা বুঝতে পেরেছো। খাতায় তোমরা বেশি বেশি প্র্যাকটিস করবে, যত বেশি প্র্যাকটিস করবে গণিত কিন্তু তত ভালোভাবে তোমরা পারবে। তাহলে এই ছিল যে 96 পৃষ্ঠার সম্পূর্ণ সহজ সমাধান। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী কোনো পর্বে। আল্লাহ হাফেজ।